কুকুরের খাবার, মানুষে খায় না এগুলো। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আর আমরাও ভালো আছি।
তো
তো আজকে অনেক দিন পর ভাবলাম চলো ভিডিও করি। তো এখানে কি কি আছে,
আজকে একদম সস্তার খাবার নিয়ে এসেছি, যেহেতু আমাদের চ্যানেল থেকে এখন আমরা পেমেন্ট পাইনি, দুঃখের সঙ্গে জানাচ্ছি, কারণ তোমাদের সাপোর্টের জন্য আমরা এতদূর এসেছি, পেমেন্ট পাচ্ছি, কিন্তু গত 2 মাস থেকে আমাদের
খুব অবস্থা খারাপ। তোমরা আমাদের চ্যানেলটা দেখলেই বুঝতে পারবে, বলার কিছু নেই।
পেমেন্ট ঢোকেনি, যার কারণে আজকে মুরগির ছাল নিয়ে এসেছি একদম খুব অল্প পয়সায়। এটার কেজি হলো, আমাদের এখানে কেজি পাওয়া যায় 100 টাকা কেজি, 500 গ্রাম নিয়ে এসেছি মাত্র 50 টাকায়। কিন্তু তোমরা অনেকেই আবার কমেন্ট করবে, কি কমেন্ট করবে এটার বিষয়ে,
এটা কুকুরের খাবার, মানুষে খায় না এগুলো।
কিন্তু কুকুরে খায় না, মানুষেও খায়, দারুণ লাগে। যারা যারা খাও অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করো, যারা যারা খাও আমাকে সাপোর্ট করো যে না এগুলো আমরাও খাই, কাদের কাদের ভালো লাগে। আর যারা কোনোদিন খাওনি তারা একবার অনেক কিছু তো ট্রাই করলে, কলকাতায় দেখলাম মাটন চুস্তা ট্রাই করলে, তো একবার চিকেনের ছালটা খেয়ে দেখো।
হ্যাঁ,
আর আমি রেসিপি এটা দিয়ে দেবো, ঠিক আছে, আমাদের চ্যানেলেই পেয়ে যাবে।
এখানে আছে chicken skin কারি, যেটা হচ্ছে চামড়া বলে। এখানে আছে হচ্ছে লালতে শাক বা পাট শাক যেটাকে বলো তোমরা, সেইটা দিয়ে ডাল দিয়ে আছে। তার সাথে আছে হচ্ছে এটা প্লেন ডাল আর আলু ভর্তা, আর আছে পাঁপড়, ভাত।
ডাল আছে, মুসুরি ডাল, আর পাঁপড়, গন্ধরাজ লেবু। তো চলো আজকে চ্যালেঞ্জ নাকি, আজকে জাস্ট খাবো, ঠিক আছে, আজকে একদম ইটিং শো হবে।
ইটিং শো হবে।
তো রেডি?
হ্যাঁ,
চলো, যারা নতুন আজকে পেজটাকে ফলো করে নিও।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।
এই যে আলু ভর্তাটা কিন্তু তোমার পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখা ভেজে নাকি মেখে নিলাম। সাথে আছে পাঁপড়।
আমার আলু সেদ্ধ শুধু থেকে ডাল দিয়ে বেশি ভালো লাগে, তাই একটু ডাল দিয়ে মাখিয়ে নিলাম।
কারণ আমরা যতবার এই চিকেনের ছালের ভিডিও যতবার করেছি খাবার বা রান্নার, ততবারই কেউ না কেউ কমেন্ট করেছে যে এটা নাকি কুকুরে খায়, মানুষে খায় না। তাহলে কেনে খায়? শুধু
লেবুটা ওভাবে চিপোনো খুব কচি তো লেবুটা, তিতো বেরোবে।
গন্ধরাজ দেবো না এটা নিয়ে তাহলে বিক্রি করে। আমি দোকানে জিজ্ঞেস করলাম যে দাদা এগুলো কি শুধু কুকুরকে খাওয়ায়? বললো না, এগুলো তো মানুষরাই খায়, কুকুরে খুব কমই খায়।
আর আমাদের এখানে চিকেনটাও স্কিন সমেত বেশি বিক্রি হয়।
হ্যাঁ, আমরা যখন দার্জিলিংয়ে গেছিলাম, দার্জিলিংয়ে যত চিকেনের আইটেম দেখেছিলাম সব কিন্তু স্কিন সমেতই বিক্রি হচ্ছিল, ঠিক না?
চিকেন স্কিনের একটা আলাদাই টেস্ট আছে, যাই বলো।
ডাল দিয়ে আলু সেদ্ধ দিয়ে মেখে একটা আলাদা।
এই শাকটাকে লালতে শাক কেন বলে বলো তো? এটা একটু লালা টাইপের, পাট শাকের মতনই দেখতে, কিন্তু পাট শাক না।
দারুণ।
দুপুরবেলা এরকম মেনু হলে আর কি চাই।
এবার খাবো লালতে শাক। অনেকে কিন্তু লালতে শাক চেনে না, তো যারা যারা চেনো তারা অবশ্যই কমেন্ট করো। আর যারা যারা চেনো না তাদেরকে বলি, পাট শাক চেনো? পাট শাকের মতনই, কিন্তু এটা আলাদা টাইপের নাকি?
কিন্তু এটাতে আমরা পাট শাকই হয় না, আমি ঠিক জানি না,
হুম হুম, এটা জাস্ট লালতে শাক।
কিন্তু দেখতে সেম, তোমরা বুঝতেই পারবে না কোনটা লালতে শাক আর কোনটা পাট শাক।
লালতে শাকটা আমার খুব প্রিয়। এই গরমের সময়, মানে গরমের সময় পাওয়া যায় একটা সিজনই, আমার তো খুব প্রিয়।
পাট শাকও এখনই উঠেছে। এটার যে ডাঁটটা আছে না, ডাঁটটা আবার লাল লাল কালারের থাকে। অনেকদিন পর পাঁপড় খাচ্ছি, আগে খুব পাঁপড় খেতাম, তোমরা ভিডিও তো দেখতে।
কাপড় দেখে ভাত খেতে ভালোই লাগে বলো।
হুম।
অনেক হলো, এবার কিন্তু chicken skin. আর এই chicken skin রান্না করতে না বেশি তেলের প্রয়োজন হয় না, কারণ এ নিজেই কিন্তু একটা তেল। তাই যাদের হার্টের প্রবলেম আছে তারা কিন্তু এটা থেকে একটু দূরেই থেকো। আর যারা আমাদের মতন খেতে ভালোবাসো তাদের দূরে থাকার দরকার নেই, তারা বিন্দাস খেয়ে যাও। আর চিকেন স্কিনটা পুরো দেখো গোটা, কে কাটাও নি নাকি, মানে গোটা গোটা রেখে দিচ্ছে, বুঝতে পারছেন?
হ্যাঁ,
সুপার।
চিকেন স্কিনটা তেল ছাড়াও রান্না করা যায় যদি কেউ চায়।
দারুণ রান্না করছে। এটা একদম কষা কষা করা, বেশি কিন্তু ঝোল নেই। বেশি ঝোল আশা করলে কিন্তু হবে না। আলু নিয়ে নিই, ঝোলই নেই, একটু তেল, এই যে একটু তেল, একটু আলু দিয়ে তেল দিয়ে একটু মেখে। মুখে দিচ্ছে তো বেরিয়ে গেছে। আর লেবু নিয়ে নিই, এটা আলু দিয়ে মেখে। ও এই দেখো, তুলতুল করছে একদম। তো বন্ধুরা খাওয়া কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে সবাই একটু লাইক করো, একটু কমেন্ট করো, আর তোমাদের এই চিকেন খাওয়া খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করো। টাটা।